আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো আরবের ভৌগোলিক অবস্থান ও তার ঘটনাসমূহের কিছু গুরুত্বপূর্ণ কথা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল video শুরু করা যাক। সিরাতে নববী তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচরিত বলতে প্রকৃতপক্ষে আল্লাহর প্রদত্ত ওই রিসালাতকেই বোঝায়, যা তিনি নিজের কথাবার্তা, আমল, আখলাক ও সুমর্জিত চলাফেরার মাধ্যমে সমগ্র মানব জাতির সামনে জীবন্ত করে তুলে ধরেছেন এবং যার মাধ্যমে তিনি মানুষকে গুমরাহির গাঢ় অন্ধকার থেকে বের করে তুলে এনেছে হেদায়েতের আলোকোজ্জ্বল রাজপথের মাধ্যমে। মানুষ মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে দেখিয়েছেন। মালিকের বন্দেগী নুরানি পথ আমল বদলে দিয়েছেন। মূর্খতায় আচ্ছন্ন সমাজ পাল্টে দিয়েছেন বিপথে বয়ে চলা ইতিহাসের গতিপথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনধারা পরিপূর্ণ প্রতিচ্ছবি অঙ্কন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ না রিসালাতের পূর্বপর অবস্থায় তুলনামূলক বিচার বিশ্লেষণ করা হবে। সুতরাং মূল আলোচ্য বিষয় এই যে পূর্বে আলোচ্য অধ্যায়ে প্রাক islamic যুগে আরবে বসবাসরত জাতি উপজাতিরগুলো অবস্থা ও অবস্থান এবং তাদের উত্থান ও পতনের চিত্রগুলো সংক্ষিপ্তাকারে তুলে ধরা হয়েছে। আরও তুলে ধরেছে সেই সময়কার নিখুঁত চিত্র যে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসালাত দান করা হয়েছিল। তো বন্ধুরা, আরবের ভৌগোলিক অবস্থান কীরকম? আমরা জানি যে আরব শব্দের অর্থ বালুকাময়, ঊষর, ধূসর মরুপ্রান্তর, তৃণ শস্যহীন অঞ্চল। প্রাচীনকাল থেকেই শব্দটি আরব উপদ্বীপ ও সেখানকার বসবাসরত জাতি বোঝাতে ব্যবহৃত হয়ে আসছে। আরবের পশ্চিম দিকে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপমহাসাগর ও দক্ষিণে ইরাকের একটি বড় অংশ এবং দক্ষিণে আরব সাগর, যা ভারত মহাসাগরে বিশ্বস্ত অংশ, উত্তরে সিরিয়া, উত্তরে ইরাকের কিছু অংশ। বর্ণিত সীমানার কোনো কোনো ক্ষেত্রে কিছুটা মতভিন্নতা রয়েছে। সমগ্র ভূভাগের আয়তন দশ লক্ষ হতে তেরো লক্ষ বর্গমাইল পর্যন্ত ধরা হয়ে থাকে। আরব উপদ্বীপ ভৌগোলিক ও ভূপ্রাকৃতিক দুই দিক থেকেই অপরিসীম গুরুত্ব ও তাৎপর্য বহন করে। এই উপদ্বীপের চতুর্পাশে মরুভূমি ও দিগন্তজোড়া বালুকাময় প্রান্তর দ্বারা পরিবেষ্টিত। ফলে এই উপদ্বীপ এমন এক সুরক্ষিত কেল্লায় পরিণত হয়েছে যে যে কোনো ভিনদেশি শক্তির পক্ষে এর উপর আক্রমণ করা, অধিকার প্রচেষ্টা করা কিংবা প্রভাব বিস্তার করা অত্যন্ত দুরূহ ব্যাপার।
আল্লাহ প্রদত্ত এই নিরাপত্তা ব্যবস্থার কারণেই এই উপদ্বীপের অধিবাসীগণ স্মরণাতীত কাল থেকেই সম্পূর্ণ স্বাধীন থেকে স্বাতন্ত্র্য বৈশিষ্ট্য বজায় রেখে চলতে সক্ষম হয়েছে। অথচ এই উপদ্বীপটি ভৌগোলিক দিক থেকে এমন দুই শক্তিশালী প্রতিবেশী ভূপ্রাকৃতিক এই নিরাপত্তা ব্যবস্থা না থাকলে এই পরাশক্তিদ্বয়ের হস্তক্ষেপ থেকে আরব মুক্ত থাকা কোনোভাবেই সম্ভব হতো না। বহির্বিশ্বের দিক থেকে আরব উপদ্বীপের প্রতি খেয়াল করলে সহজেই বোঝা যায়, প্রাচীনকাল থেকেই এই উপদ্বীপটি মহাদেশসমূহে একেবারে মধ্যস্থলে অবস্থিত ও জল ও স্থল দুই প্রান্তেই মহাদেশগুলোর সাথে সংযুক্ত। কারণ এর উত্তর পশ্চিম সীমান্ত হচ্ছে আফ্রিকা মহাদেশের প্রবেশপথ, উত্তর পূর্ব সীমান্ত হচ্ছে ইউরোপ মহাদেশের প্রবেশমুখ এবং পূর্ব সীমান্ত হচ্ছে ইরান ও মধ্য এশিয়ার হয়ে চীন, ভারত সহ দুপ্রাচ্যিত আসা যাওয়া রাজদুয়ার। এভাবে বিশ্ব বিভিন্ন দেশ ও মহাদেশের সঙ্গে সাগর ও মহাসাগরের জলপথ আরব উপদ্বীপের এক চমৎকার যোগসূত্র রচনা করেছে। বিভিন্ন দেশের জাহাজগুলো সরাসরি আরবের বন্দরে গিয়ে নোঙর করে। প্রাকৃতিক এমন ভৌগোলিক অবস্থানের কারণেই আরব উপদ্বীপের উত্তর ও দক্ষিণ সীমান্ত ছিল বিভিন্ন জাতির ব্যবসা বাণিজ্য, শিল্প সাহিত্য ও সাংস্কৃতিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রাণকেন্দ্র। আরবের গোত্রসমূহ। ইতিহাসবিদগণ আরব সম্প্রদায়গুলোকে জন্মসূত্রের আলোকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। প্রথম শ্রেণী হল আরবের বাদিয়া। তারা হলেন যে সমস্ত প্রাচীন গোত্র যাদের ব্যাপারে জানার জন্য নির্ভরযোগ্য তথ্য ও প্রমাণাধীন সন্ধান লাভ করা অসম্ভব হয়ে পড়েছে, যেমন আদ, সামুদ, তামাস, আজাদিস, আমালিকা ইত্যাদি। দুই নম্বরটি হচ্ছে আরবের আরিবা, যারা ইয়াসজুব ইবনু ইয়ারুব ইবনু কাহাতানের বংশোদ্ভূত, তাদেরকে কাহতানি আরব বলা হয়। তিন নম্বরে আছে আরবের মুস্তারিবা, যারা ইসমাইল আলাইহিসসালামের বংশধারা থেকে আগত, তাদেরকে আদনানি আরব বলা হয়। আরবের আরিবা তথা কাহতানি আরবদের প্রকৃত বসতবাড়ি ছিল ইয়ামান রাজ্য। কাহতানের বংশধারা বহু শাখা প্রশাখা বিভক্ত হয়ে পড়ে, যার মধ্যে দুটি শাখা পরবর্তীকালে অনেক প্রসিদ্ধ লাভ করে। হিমিয়ার এর প্রসিদ্ধ শাখাগুলো হচ্ছে জাইদুল, জমহুর, কুজা ও সাকাসিক। আরও একটি হচ্ছে কাহলান। এরা প্রসিদ্ধ শাখাগুলো হলো হামদান, আনমার, তাই, মাঝহিজ, কিন্দাহ, লাখম, জুজাম, আজদ, আউস, খাজরাজ এবং জাফনাহর বংশধরগণ।
যার পরবর্তীতে শামদেশের আশেপাশে সাম্রাজ্য গড়ে তোলেন। পরবর্তী অধিকাংশ কাহলানি গোত্রগুলো ইমান ছেড়ে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তাদের এই হিজরতের ঘটনা বৃহৎ অংশটা ঘটে সাইলে আরিমের কিছুটা পূর্বে, যখন রোমীয়রা মিশরে ও শামে অনুপ্রবেশ করে ইয়ামিনদের ব্যবসা বাণিজ্যে জলপথের ওপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করে এবং স্থলপথের যাবতীয় সুযোগ সুবিধা দুয়ার চিরতরে বন্ধ করে দেয়। ফলে তাদের ব্যবসা বাণিজ্য একেবারে উজাড় হয়ে যায়। তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কাহলানিদের এই দেশত্যাগের অন্যতম কারণ ছিল হিমায়ারিদের সাথে তাদের পারস্পরিক দ্বন্দ্বকলহ, যার প্রমাণ বহন করে কাহলানিদের দেশত্যাগের সত্ত্বেও হিমায়ারিদের সেখানে স্থায়ীভাবে থেকে যাওয়াটা। দেশত্যাগী কাহলানিরা চারটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। নাম্বার এক, আজাদ। তারা নিজেদের নেতা ইমরান ইবনু আমর মুজাইকার পরামর্শে দেশ ত্যাগ করেন। প্রথম দিকে তারা নিজ দেশেরই এক এলাকা হতে আরেক এলাকা হিজরত করতে থাকতেন এবং অবস্থার সঠিক ধারণা পেতে অগ্রভাগে অনুসন্ধানী দল প্রেরণ করতে থাকেন। এরপর তারা উত্তর দিকে গমন করেন এবং বিভিন্ন স্থানে নিজেদেরকে বসতি স্থাপন করেন। তাদের দেশান্তর ও বসতি স্থাপন সংক্রান্ত বিবরণ নিম্নরূপে দেওয়া হলো। সালাবা ইবনু আমর, তিনি প্রথমে হিজাজ অভিমুখে অগ্রসর হয়ে সালিবিয়া ও জিকার নামক স্থানে মধ্যবর্তী এলাকায় বসতি গড়ে তোলেন। যখন তার সন্তান সন্ততি প্রাপ্তবয়স্ক হয় এবং তার গোত্রে শক্তিশালী হয়ে ওঠে, তখন তিনি মদিনার অভিমুখে অগ্রসর হয়ে সেখানেই বসবাস করতে শুরু করেন। এই সালাবা ইবনু আমরের বংশধারা থেকেই আউস ও খাজরাজ গোত্রের জন্ম। আউস ও খাজরাজ ছিল হারিসা ইবনু সালাবার দুই পুত্র। হারিসা ইবনু আমর, তিনি এবং তার সন্তানাদি হিজাজ ভূমিতে ছড়িয়ে পড়েন। এক পর্যায়ে তারা মরুরাজ জাহারান নামক একটি স্থানে এসে বসবাস করতে থাকেন। অতঃপর তারা হারাম শরীফের উপর প্রবল বেগে আক্রমণ করে। সেখান থেকে বনু জুরহুমকে বহিষ্কার করে নিজেরাই স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। ইমরান ইবনু আমর, তিনি এবং তার সন্তানাদিরা উমানে এসে বসবাস করতে থাকেন। এ কারণেই তাদেরকে আজাদে উমান বলা হয়। নাসর ইবনু আজাদ, তারা অধীন গোত্রগুলো তুহামায় অবস্থান গ্রহণ করে, তাদেরকে আজাদে সানুয়াদ বলা হয়। জাফনা ইবনু আমর, তিনি শামে গমন করেন এবং সেখানে স্থায়ী বসতি গড়ে সপরিবারে বসবাস শুরু করেন।
তিনি হচ্ছেন গাসানি শাসকদের গর্বিত পূর্বপুরুষ। শামে গমনের পূর্বে হিজাজে গাসান নামক ঝর্ণার ধারে আর কিছুদিন বসবাস করছিলেন, তাই তাদেরকে গাসানি বংশ বলা হতো। এখন দুই নাম্বারটি হলো লাখম ও জুজাম গোত্র। এই লাখমিদের মধ্যে নাসর ইবনু রবিয়া নামক এক ব্যক্তি ছিলেন, যিনি হিরার মুনাজিরাহ বংশে শাসকদের মধ্যে অত্যন্ত প্রতাপশালী পূর্বপুরুষ ছিলেন। তিন নম্বর বনু ভাই। বনু আজাদ দেশ ত্যাগের পর তারা উত্তর দিকে এগিয়ে আজা ও সালমা দুই পাহাড়ের পাদদেশে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। এই কারণেই এই দুটি পাহাড় বনু তাই গোত্রের নামেই পরিচালিত লাভ করে। চার নম্বর কিন্দা গোত্র। তার প্রথমে বাহরাইনে শিবির স্থাপন করেন, কিন্তু সেখানকার পরিবেশ অনুকূল না হওয়ায় বাধ্য হয়ে হাজরামাউত অভিমুখে যাত্রা করেন, কিন্তু সেখানে তেমন সুযোগ সুবিধা করতে না পেরে পরিশেষে নজর অঞ্চলে গিয়ে বসতি স্থাপন করেন। তারা সেখানে একটি সুবিশাল জাঁকজমকপূর্ণ রাষ্ট্রে গোড়াপত্তন করেন, কিন্তু সেই রাষ্ট্র বেশিদিন স্থায়িত্ব পায়নি। কিছুদিনের মধ্যেই তারা অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। হিমায়ারিদের কুজা নামে একটি গোত্র রয়েছে, যদিও তাদের হিমায়ারি হওয়ার ক্ষেত্রে কিছুটা মতভেদ রয়েছে। যারা ইয়ামান ছেড়ে ইরাকে সীমান্ত বাদিয়াতুস সামাওয়াতের বসতি স্থাপন করেছিলেন। আরবের মুস্তারিবা, তাদের প্রধান পূর্বপুরুষ ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি মূলত ইরাকের উর শহরের বাসিন্দা ছিলেন। এই শহরটি ফেরাত নদীর বেলাভূমিতে কুফার সন্নিকটে অবস্থিত। ফোরাত নদী খননের সময় যে সমস্ত শিলালিপি, পুঁথি পুস্তক ও দলিলাদি উদ্ধার করা হয়, সেসবের মাধ্যমে এ শহর সম্পর্কে নানা মূল্যবান ও গুরুত্বপূর্ণ তথ্যাদি প্রকাশিত হয়েছে, যার মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঊর্ধ্বতন বংশধর তাদের ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান সম্পর্কে অনেক তথ্য ছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এখন থেকে হিজরত করে হাররান শহরে গিয়েছিলেন। তারপর সেখান থেকে ফিলিস্তিনে উপনীত হন এবং ফিলিস্তিনকেই নবুয়তি কর্মকাণ্ডের জন্য কেন্দ্র হিসেবে গ্রহণ করেন। এখান থেকেই তিনি দেশের ভেতরে বাইরে দ্বীনের প্রচারে সর্বভাবে আত্মনিয়োগ করেছিলেন। তার ধারাবাহিকতায় তিনি একবার মিশরে গমন করেন। তার সঙ্গে তার স্ত্রী সারাহ আলাইহিসসালামও ছিলেন। মিশরের তৎকালীন রাজা তার মন্ত্রীর মুখে সারা আলাইহিসসালামের অনিন্দ্য রূপগুণের কথা শুনে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে।
এবং অসৎ উদ্দেশ্যে চরিতার্থে মানুষে তার দিকে পা বাড়ায়। এ অবস্থায় তিনি জালিমের প্রতি একরাশ ঘৃণা ও ক্ষোভ নিয়ে আকুল চিত্তে মালিকদের দরবারে নিজের মুক্তির প্রার্থনা জানান। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তার দোয়া কবুল করে নেন। তিনি রাজার হাত পা অকেজো ও বিকল করে দেন। শেষ পর্যন্ত সে একদম নাজেহাল হয়ে পড়ে। এমন ভয়াবহ পরিণতিতে রাজা হতবাক হয়ে পড়ে। এমন মর্মান্তিক অবস্থার মধ্য দিয়ে বুঝতে সক্ষম হয় সারাহ কোনো সাধারণ নারী নন, বরং তিনি হচ্ছেন আল্লাহ তাআলা পরম প্রিয়দের শ্রেণীভুক্ত এক মহীয়সী নারী। হজরত সারা আলাইহিসসালামের এমন অনন্য ব্যক্তিত্বের উদ্ভাস তিনি এতটাই মুগ্ধ ও অভিভূত হয়ে পড়েন, হাজিরাকে সারা আলাইহিসসালামের সেবায় সর্বতোভাবে নিয়োজিত করে দেন। হাজেরার এই সেবা যত্ন গুণগরিমায় মুগ্ধ হয়ে নিজ স্বামী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য তাকে হিব্বা করে দেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের দুজনকে সঙ্গে নিয়ে নিজ দেশে ফিলিস্তিনে প্রত্যাবর্তন করেন। প্রত্যাবর্তনের পর আল্লাহ তাআলা হাজিরার গর্ভে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে এক নেককার পুত্র সন্তান দান করেন। তার নাম রাখা হয় ইসমাইল। হাজিরার গর্ভে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর হজরত সারাহ লজ্জিত এবং বিব্রত বোধ করতে থাকেন। এ অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার আশায় তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে উপর্যুপরি চাপ প্রয়োগ করতে থাকেন, যেন তিনি শিশু সন্তান সহ হাজিরাকে নির্বাসনে পাঠিয়ে দেন। ফলে তিনি তাদেরকে নিয়ে হিজাজ ভূমিতে আগমন করেন। সেখানে বাইতুল্লাহ শরীফের সন্নিকটে অনাবদি ও গাছপালাহীন উপত্যকায় রেখে ফিরে যান তাদেরকে। তৎকালীন সময় সেখানে এ সময়ে বাইতুল্লাহর কোনো অস্তিত্ব ছিল না। সেখানে ছিল শুধু একটি উঁচু টিলা, যার ডান বাম দিয়ে প্লাবন ধারা বয়ে চলত। সে সময় জমজমের পাশে মসজিদে হারামের উপরিভাগ একটি বিশালকায় বৃক্ষ ছিল। তিনি তাদেরকে সেই বৃক্ষের নিচে রেখে যান। তখন সেখানে না ছিল কোনো পানির উৎস আর না ছিল কোনো বসতি। এক পাত্রে কিছু খেজুর ও মশকে কিছু পানি রেখে তিনি সুদূর ফিলিস্তিনে ফিরে যান। অল্প কদিনেই খেজুর ও পানি ফুরিয়ে আসে। কঠিন এক সংকটে নিপতিত হন তারা। তবে আল্লাহ তাআলার সেই সংকট খুব দীর্ঘ হতে দেননি। অলৌকিক পন্থায় সেই সংকট সমাধানের রাজত্ব খুলে দেন, সৃষ্টি করে দেন জমজমের পবিত্র ধারা, যার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহে এক সহজ পথ উন্মুক্ত হয়। এর কিছুদিন পর ইয়ামান থেকে এক গোত্রের কিছু লোক সেখানে আগমন করেন।
ইতিহাস যাদেরকে দ্বিতীয় জুরহুম বলা হয়, তারা হজরত হাজিরা আলাইসাল্লামের অনুমতি সাপেক্ষে সেখানে বসবাস করতে শুরু করেন। বলা হয়ে থাকে, প্রথমে তারা পবিত্র মক্কার আশেপাশে পার্বত্য অঞ্চলে বসতি স্থাপন করেছিলেন। সহিহ বুখারী এ কথাই সুস্পষ্টভাবে বিবৃত হয়েছে, তারা হজরত ইসমাইল আলাইসাল্লামের আগমনের পর মক্কায় আগমন করেছিলেন। হজরত ইসমাইল আলাইসাল্লাম এখনও যৌবনে পদার্পণ করেনি, তবে তারা অনেক আগে থেকেই এ পথে যাতায়াত করত। মরুভূমিতে রেখে আসা স্ত্রী পুত্রের সাথে সাক্ষাতের জন্য হজরত ইব্রাহিম আলাইসাল্লাম মাঝে মধ্যে পবিত্র মক্কায় আসতেন। তবে তিনি ঠিক কতবার মক্কায় পবিত্র ভূমিতে আগমন করেছেন তার সঠিক বিবরণ hadis এ পাওয়া যায় না। ইতিহাসবিদের অভিমত হচ্ছে তিনি মোট চারবার মক্কায় আগমন করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল video. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।